আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। হাজির হয়ে গেলাম আল-খিদমাহ্ কম্পিউটার্সের পক্ষ থেকে চমৎকার কিছু ল্যাপটপের কালেকশনে আপনাদের মাঝে। তো আজকে সর্বপ্রথমে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে HP ব্র্যান্ডের HP Pavilion সিরিজের 348 G3 মডেলের Core i5 এর 6 জেনারেশনের আলট্রা স্লিম ফুল ফ্রেশ একটি ল্যাপটপ, ফুললি সিলভার কালার, চমৎকার একটি ল্যাপটপ। যারা অল্প বাজেটের ভিতরে প্রফেশনাল কাজের জন্য ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য এই ল্যাপটপটি, ঠিক আছে। Microsoft Word, Excel, PowerPoint সহ ফটোশপ, ইলাস্ট্রেটর সহ সকল প্রকার প্রফেশনাল কাজ এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই চমৎকার ল্যাপটপটি Core i5 এর 6 জেনারেশনের 4 GB RAM DDR4 এবং হচ্ছে 1000 GB hard disk, 1 terabyte hard disk, 4 GB RAM DDR4 এর। এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র 15,500 টাকা। মাত্র 15,500 টাকা হইলেই এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ফুললি সিলভার কালারের। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে ডেল ব্র্যান্ডের Core i5 এর 6 জেনারেশন ডেল ল্যাটিটিউড সিরিজের একটি বিজনেস সিরিজের একটি ল্যাপটপ, ঠিক আছে। Core i5 এর 6 generation, fully black colour, 4 GB RAM এবং 128 GB SSD, battery backup থাকবে এটা 2.5 থেকে 3 ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। প্রফেশনাল কাজের জন্য বেস্ট একটি ল্যাপটপ, Core i5 এর 6 জেনারেশনের ডেল ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র 14,500 টাকা। মাত্র 14,500 টাকা হলেই ডেল ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 14,500 টাকা হইলে। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে Lenovo ThinkPad সিরিজের, Lenovo ThinkPad সিরিজের Core i5 এর 4 জেনারেশনের একটি ল্যাপটপ, 500 জিবি হার্ড ডিস্ক এবং 4 GB RAM, battery backup পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস। প্রফেশনাল সকল ধরনের কাজ করতে পারবেন। পিছন সাইডে ম্যাট স্টিকার লাগানো আছে, দেখতে খুবই সুন্দর, ঠিক আছে। সামনের সাইডটা ফুললি ব্ল্যাক কালার, Lenovo ThinkPad সিরিজের বিজনেস সিরিজের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র 13,500 টাকা। মাত্র 13,500 টাকা হলেই Core i5 এর এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 13,500 টাকা হইলে। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে Lenovo ব্র্যান্ডের Lenovo IdeaPad mini একটি ল্যাপটপ। অনেকে মিনি ল্যাপটপ খুঁজতেছিলেন, তাদের জন্য এই ল্যাপটপটা, ঠিক আছে। খুব সুন্দর একটি ল্যাপটপ, মিনি ল্যাপটপ, 128 জিবি SSD, এটা হলো ইন্টেলের 8 জেনারেশনের প্রসেসর, 12 ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 4 ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, ফুললি সিলভার কালারের চমৎকার একটি ল্যাপটপ, ঠিক আছে। 128 জিবি SSD এবং 4 GB RAM, 4 GB RAM.
ঠিক আছে? Keyboard, camera, battery backup all okay পেয়ে যাবেন, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র 10,500 টাকা। মাত্র 10,500 টাকায় এই জেনারেশনের চমৎকার একটি ল্যাপটপ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো বন্ধুরা, সেটি হচ্ছে HP কম্প্যাক্ট সিরিজের কোর 2 প্রসেসরের একটি laptop. Microsoft Word, Excel, PowerPoint সহ অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন, ঠিক আছে? এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2 ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। চমৎকার একটি HP compact সিরিজের ল্যাপটপ। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র 6500 টাকা। মাত্র 6500 টাকা হলেই HP ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 6500 টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো, সিলভার কালারের খুব সুন্দর শক্তিশালী একটি ল্যাপটপ। এটা হলো ফিলিপস ব্র্যান্ডের, ফিলিপস ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, জাপানি একটি ব্র্যান্ড। খুব সুন্দর একটি laptop, Microsoft Word, Excel, PowerPoint সহ অফিসিয়াল সকল ধরনের কাজ খুব সুন্দরভাবে এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এটি হচ্ছে 13.5 ইঞ্চি ডিসপ্লে, হ্যাঁ, 160 জিবি হার্ড ডিস্ক এবং 2 জিবি র্যাম। খুব চমৎকার একটি ল্যাপটপ, খুব শক্তিশালী ল্যাপটপ। আজকের ভিডিও সবচেয়ে কম দামি ল্যাপটপ। এই ল্যাপটপটি ফিলিপস ব্র্যান্ডের, ফুললি সিলভার কালার। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র 5500 টাকা। মাত্র 5500 টাকা হলেই ফিলিপস ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 5500 টাকা হইলেই। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে WhatsApp আছে, imo আছে। হ্যাঁ, এই আমাদেরকে নক দিবেন, আপনার বাজেট বলবেন এবং আপনার কি কাজের জন্য নেবেন বলবেন, আমরা আপনাকে বেস্ট ল্যাপটপটি সাজেস্ট করবো আপনার বাজেটের ভিত্তিতে ইনশাআল্লাহ। ভিডিওর বাইরেও আমাদের কাছে অনেক ল্যাপটপ থাকে, তো আপনারা WhatsApp নক দিলে আমরা ল্যাপটপের ছবি সহ বিস্তারিত দেখাবো ইনশাআল্লাহ। সাভারে, ঢাকার আশেপাশে যারা আছেন সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারেন এবং ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য সামান্য কিছু টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করার সুব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আল-খিদমাহ্ কম্পিউটার্সের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।